ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বয়ান চলতেছে, তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান। কি লাভ হবে যদি আল্লাহর ভয় অন্তরে না আসে? আমার একদিন মরণ হবে, বাঁশবাগানে আমার কবর হবে। আজ আমার ডানে বামে সামনে পেছনে ভক্তের অভাব নাই, কিন্তু আমি চোখ বন্ধ করে চিন্তা করে দেখলাম এই বয়সে আমার আপনজনেরা সব আমার দুশ্মন। আজরাইল আসলে আমার জামা গেঞ্জি, আমার রক্তের কলিজার টুকরা যারা, এরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিয়া বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা। দেখছেন নি কারবার, কার জন্য কি করেন? দম নাই, বলবে নামাও ঘর থেকে। কয় এই রাতটা থাক না, কয় না হবে না। বারিন্দায় ওগলা ফেসায়, পলিথিন দিয়ে ফেসায়, বারিন্দায় ফালা, ভেতর দিয়া দরজা লাগা। এরপরে লোকজন কাইলাইলে কাইল জানাজা হবে, ঘরে লাশ রাখা যাবে না। বাড়ি কইরে দিছে এই লাশ, তুমি এখন এর বাড়ির দিয়ে নামানোর লেগে ভাবো, আরে নামাও। চোখের সামনে কই আমার দাদা, কই আমার নানা, কই? এই জীবনে কত লাশ কবরে রাখলাম, কোন দিন যেন আমার লাশ, আমিও লাশ হয়ে তৈরি হয়ে যাই। মাইকে এলান হবে, তাড়াতাড়ি আসো, জানাজা হবে। এরে বাবা, দুনিয়ার রং তামাশায় পড়িয়া তো কম দাড়ি কাটলা না, কম বেপরদায় চললা না, জীবনে তো মোবাইলে গুনাহ কম করলা না, জীবনে তো পার্কে কম ঘুরলা না, এখনো কি তওবা করবা না রে বাবা? মনে রে বুঝাও রে মন, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি আমি কেন পারবো না? এখন থেকে তওবা করে নাও, না হয় যদি গুনাহগার অবস্থায় মৌতের বিছানায় পড়িয়া যাও, ওরে অন্ধকার কবর হবে জাহান্নামের আগুনের ঘর। এরে সাহাবায়ে কেরামরা এই ভয় তো আজীবন কান্না করেছেন। আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, হযরত আলীর কান্না। এমন একজন আল্লাহওয়ালা নাই যারা কবরের আযাবের ভয়ে কান্না করেন নাই। এমনকি আপনার আমার মায়ার নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বসে কান্না করেন। নবীজিকে আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন কাঁদেন? আম্মা জানকে নবী জবাব দিলেন, আয়েশা, কিয়ামতের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল। যেই কিয়ামতের মাঠে সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিন হয়ে যাবে তামা, জাহান্নামের আগুনের গরম।
বেঈমান নাফরমান বেনামাজির মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওই সময়ও আমার আল্লাহ রাগ আওয়াজ দিয়ে বলবেন, রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। জাহান্নাম আওয়াজ দিবে, আল্লাহ বেনামাজি গুলো কই, গুনাহগার গুলো আমার পেটে দাও। আমার আল্লাহ রাগান্বিত আবার একটা আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারের দল, তাড়াতাড়ি তোমরা নেক নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহর আওয়াজ যখন শুরু হবে, গুনাহগারেরা পালানোর চেষ্টা করবে। আল্লাহ কুদরতের মাঝে একটা বাসনি দিবেন, গুনাহগার থেকে আলাদা হয়ে যাবে নেককারেরা। আল্লাহ নেককারদের বলবে, তোমরা নূরের তৈরি আরশে আজিমের নিচে গিয়া আশ্রয় নাও। আর গুনাহগারদের বলবে, এদের ধর, জাহান্নামের আগুনের শিকল লাগাও, জাহান্নামে দেওয়ার জন্য রেডি হয়ে যাও। আল্লাহ বলবে, এদের বাম হাতে আমল নামা দিব, লাইনে দাঁড় করায় দাও। বেনামাজি গুনাহগারেরা এই ভয় আল্লাহর অর্ডার পাইয়া ফেরেশতারা গুনাহগারের বাম হাতটা বুকের ছিদ্র করিয়া পিঠের দিক থেকে হাত বের করবে। আল্লাহ পেছনে হাতে আমল নামা দিবেন আর বলবে, পড়িয়া দেখ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ফেরেশতারা বলবে, আল্লাহ এই নাফরমানের আমল নামা পিছনে, চোখ দুইটা সামনে, কেমনে সে আমল নামা পড়বে? আল্লাহ রাগান্বিত হইয়া আবার আওয়াজ দিবেন, ও ফেরেশতা, এই নাফরমানের তো আমি দুনিয়াতে কম নেয়ামত দান করি নাই। আমার দেওয়া পানি, আমার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ, জমিনের ফসল, গাছের ফল খাইয়া ওলামায়ে কেরামের বিরোধিতা করত, পায়ে ধরিয়া বয়ানের পরও নামাজ পড়ে নাই, এখন আর ছাড় দেওয়া হবে না। এই নাফরমানের ঘাড় ধরিয়া মোচড় দিয়া পিছনে ফেরাইয়া দাও। ফেরেশতারা ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছন দিকে ফেরাবে। ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে আযাব সহ্য করা যায় না, আল্লাহর আদালতে কিয়ামতের আযাব কেমনে সহ্য করবা? এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে তো কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা যদি করার নিয়ত করো, মুনাফিকি যদি অন্তরে না থাকে, আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, হে আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, কবরে দুই পার্শ্বের মাটির চাপ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, ওরে যাদের অন্তর রেডি হয়ে আছে, মরিয়া গেল আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ওরে তওবার নিয়ত যাদের আছে, আল্লাহর মোহাব্বত নিয়ে খাঁটি নিয়ত যদি থাকে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন আমাদের দান করেন, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, সবাইকে আপনার গোলাম বানায় দেন, নবীজির সুন্নাতওয়ালা বানায় দেন, মা বাবার দোয়া নে লেনওয়ালা সন্তান বানায় দেন, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকায় চলার তৌফিক আমাদের দান করেন, আমিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য, আমি আল্লাহ একটা রাস্তা না, আমাকে পাওয়ার মতো বহু রাস্তা আমি বান্দার সামনে ওপেন করে দিব। যারা চেষ্টা করবে, তুমি তো চেষ্টাই করো না। চেষ্টা যারা করবে আল্লাহকে পাওয়ার জন্য, দুনিয়ায় কে পাঠাইছেন? এই ঘুমের মধ্যে তো মরে গেছো না? ঘুমের মানুষ কি দোয়াই তো করে মরা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি, মরে গেলাম। দোয়াই তো মরা, তোমার নামে মরে গেলাম। এমন মরা মরছে ও, চোর ঘরে ঢুকছে টের পায় নাই, স্ত্রীর কানের অলংকার চোরে খুইলা নিয়ে যাইতেছে, স্ত্রীরও খবর নাই। এমন মরা মরছে। আল্লাহ কয়, আমি যদি তোরে সজাগ আর না করি, তোর কোনো বাবা আর সজাগ করতে পারবে না।
ঘুমের মধ্যে তুমি মরে আছো, আমি আল্লাহ তোমাকে আবার সজাগ করে নতুন হায়াত দিলাম, ওই হায়াতটা তুমি আমার রাস্তায় ব্যয় করো। অনেকে ভয় ঢুকছে অন্তরে, ইসলাম জানি কি, যদি হুজুরদের কথা মানি তাহলে আমগো স্বাধীনতা থাকবে না। এই যুবক ভালো করে বুঝো, নবীর তরিকায় আমরা যারা চলতেছি, বলো আমরা কি না খায় মরছি? তুমিও তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই, তুমিও রাতে ঘুমাও, আমরাও রাতে ঘুমাই, তুমিও বিদেশ যাও, আমিও যাই, তুমিও বিবাহ শাদী করবা, আমিও করব, তোমার সন্তান আছে, আমারও আছে, তুমি চাকরি করো, আমরাও করি, তুমি ব্যবসা করো, আমরাও করি, কই আমরা তো এক বিন্দু পিছনে নাই, বরং তোমার থেকে সম্মানও আছে, ইজ্জতও আছে, শান্তিও আছে। তোমার কিছু নেই, তোমার কেউ জিগায় না, বরং তোমার থেকে সবাই দূরে থাকে, তুমি এক ভয়ঙ্কর বেয়াদব। দেখছেন নি কারবার, সন্তান মা বাবারে ভয় করত, এমন অবস্থা দুনিয়ার এখন হইছে, প্রত্যেক মা বাবা সন্তানের ভয় পায়, কখন জানি মারে। যেই ছাত্রগুলো শিক্ষকের ভয় পাইতো, এখন শিক্ষকেরা ভয় পায় ছাত্রকে, কোন সময় জানি বেয়াদবি করে ফেলে, শিক্ষকের উপরে হামলা শুরু করে দেয়। কপাল বড় কঠিন। এরে আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর দুনিয়ার রং তামাশা, কই নবীর তরিকা মানতে গিয়ে তো আমরা না খায় মরি নাই। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। ইতিহাস ভুলে যায় না। ট্রিপল মাস্ক লাগাইছে কুলাঙ্গার দুই শিক্ষিত যুবক সন্তান, কয়টা মরবে না করোনা, বাবারে করোনায় ধইরে ফেলাইছে, কাছে যায় না, মরবে এই ভয়ে। এলাকার গরিবদের দুই একটা ডাইকে কিছু টাকা দিলাম, লাশটারে টান দিয়ে রাস্তায় ফেলাই থুইয়ায়। কুলাঙ্গার দুই সন্তান শিক্ষিত কুলাঙ্গার, বাবার লাশ টেনে লোকেরা রাস্তায় ফেলে দিল, দরওয়াজা জানালা বন্ধ করে দিল, বাবার লাশ কুকুর খেলো না, জানাজা হলো খবর নাই। ইতিহাস ভুলে যাইও না রে যুবক, সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা আলেমরা কাঁধে নিলেন, গোসল করাইলেন, জানাজা পড়াইলেন, কাফন পরায়া কবরে মাটি দিয়েছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।
এই জন্যই তো আমি বাংলাদেশে চিৎকার দিয়ে বলি, কে শুনে আমার চিৎকার? তুমি যার পিছনে ঘুরে ঘুরে কিছু টাকা পাওয়ার আশায় দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, সে তোর আসল বন্ধু না। বরং কেমন স্বার্থপর জানোনি, স্বার্থে আঘাত লাগলে দল থেকে তোর নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এইটা হলো সোনার বাংলার রাজনীতির ঐতিহ্য, কল্লা কাটো। কয়েকদিন আমগো দলের দূর তোর দল, কল্লা কাট। বানায় বলতেছি, এরে আল্লাহর বান্দা, কয় টাকা পাওয়ার আশায় কার পিছনে ঘুইরা নামাজ ছাড়ছো? কে সে তোমার? এক সপ্তাহ বিছনায় ফিরে থাক, টেলিফোন বন্ধ, কার পিছে ঘুরো? ধান্দা বাজার, চান্দাবাজ। একমাত্র তোদের কলিজার বন্ধু নিরেট নির্ভেজাল নিঃস্বার্থ ওলামায়ে কেরাম। আর তুমি যার পিছনে ঘুরে চান্দাবাজার ধান্দাবাজ। এই জাতিকে নিয়ে শুধু আলেমরা ভাবে, আর কেউ ভাবে না। যুবকরা কথাগুলো খুব খেয়াল করে শুনিও, তুমি বাতাসে উড়াই দিও না। এক একটা কথা আমার রেকর্ড হচ্ছে, তুমি বাতাসে উড়াই দিও না। আলেমরা এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে কেউ ভাবে না। তুমি বলবা তো গবেষকরা কি করে? এরা দল নিয়ে ভাবে, চেয়ার নিয়ে ভাবে, ক্ষমতা নিয়ে ভাবে, জাতি নিয়ে ভাবে না। তুমি তারে হ্যাঁ স্যার স্যালিউট, টাকা দিবে, খালাস। স্বার্থে আঘাত লাগবে, কল্লা ভালো। আমাকে বলো তো, সরকারি বেসরকারি চাকরিজীবীরা ডিউটি করে অফিস আদালতে কত ঘন্টা? নিয়ম কি? কয় ঘন্টা? আট ঘন্টা। বেতন কত নিম্নে? নিম্নেরটা ধরো বিশ হাজার। টেবিলের তলে এমনি তো মুক্তা টুক্তা আছেই। আট ঘন্টা ডিউটি, বেতন। সত্য কথাটা বলতে তো টেনশন করো কেন? মসজিদের ইমাম সাহেব ডিউটি কয় ঘন্টা? কয় ঘন্টা? বেতন কত? এর থেকে আর জুলুম কি হইতে পারে এই জমিনে? আল্লাহ তো বিবেক দিছে, বিবেক দিছে, বিবেক। কুকুর শুকর কেল্লা বিবেক দেন নাই ভালো মন্দ যাচাই করার, মানুষকে দিছেন। আট ঘন্টা ডিউটি বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তো নিম্নেরটা বললাম। এরপরে এমনি হেমনে ডানে বামে তলে উপরে, টাকার তো অভাব নাই, চারদিকে টাকা টাকা। সাধারণ এক মানুষের খবর শুনলাম সেদিন, আঠারোশো বিরাশি কোটি টাকা তার জমা।
সাধারণ মানুষ। আমি চিন্তা করলাম, বাংলাদেশ গরিব কয় কোন চোরে? এই টাকাগুলো যদি ঠিকমতো ব্যবহার করত, এ দেশ তো স্বর্ণ দিয়ে বাদাই করা যায়। সোনার বাংলা যে কয়, আসলেই সোনার বাংলা হইতে দুর্নীতি না থাকলে। আফসোস, বড় আফসোস। কে বুঝবে কথা, কে বুঝাবে? জাতি অন্যায় করবে, আকাম বাদ দিবে না, প্রয়োজন হুজুর বাদ দিবে। ইমাম সাহেবের বেতন মাত্র পাঁচ সাত দশ হাজার টাকা, ছয় মাস বাকি। সভাপতি দেয় কত? কয় মাসে একশো, সেক্রেটারি পঞ্চাশ, প্রতি মাস কয় না, ছয় মাস পরে একবার। কি পরিমাণ জুলুম! এরপরও কি ইমাম সাহেব কেউরে বরদোয়া দিছে? কোনদিন আন্দোলন করে নাই। জুমার সময় কয় নাই যে বেতন না বাড়াইলে তাহলে আসর থেকে সুরা উল্টা করবো, বলছে কোন ইমাম সাহেব? বরং কলিজা দিয়া দোয়া করে, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, রোগীদের সুস্থ বানাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের নাজাত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও। কোনদিন বরদোয়া করে না, জহুরের নামাজে নাই। এক থার্ড ক্লাসের লোক এক, এই হুজুর গেছিলেন কই? কে তুই? আমি রিক্সা ড্রাইভার। এত পাওয়ার কেন? কয় মাসে পাঁচ টাকা দেই মসজিদে। পাওয়ার। হাসেন আপনারা, আমরা বেয়াদব না, নাহলে চামড়া তুললে ফালাইতাম। খালি আমরা হুজুরেরা যদি একটা বাঁশ লইয়া রাস্তায় নামি, সব বেয়াদবরে এক ঘন্টায় সাইজ করা সম্ভব ইনশাআল্লাহ। হুজুরদের ধাক্কা তো দেখেন, আমরা বেয়াদব নাই, সমস্যা এক জায়গায়। নাহলে হাত তোমার দুইটা, আমার কি একটা? হ্যাঁ, তুমি খাও পচা, আমি খাই পিওর। তুমি খাইয়া আবার মদ, আবার বিড়ি, আরো গাঞ্জা, আরো কত নাপা। আমি তো হালালটা খাই, পিওর খাই, তাজা খাই। এরপরে ইমানের পাওয়ার, আমলের পাওয়ার, চোখের পানির পাওয়ার, তাহাজ্জুদের পাওয়ার, এতগুলো নিয়ে যদি ধাক্কা দেই, একটা বেয়াদব সুস্থ থাকার কথার সুযোগ নাই। কিন্তু বেয়াদবি করি নাই ছোটবেলার থেকে। মুরব্বি দেখলো সালাম দেই, গাঞ্জা করে দেখলো সালাম দেই। দেখিনি আমার সালামটা ওর হেদায়েতের কারণ হয়, ওর দিল নরম হয়, ও যেন মনে মনে ভাবে হুজুরেরা ভালো, কেউ যেন আমার আচরণে না ভাবে হুজুর খারাপ। বেয়াদবি শিখি নাই, নাহলে আমাকে হুজুরেরাই যথেষ্ট এ দেশকে ঠান্ডা করার জন্য। হুজুরেরা তো ক্ষমতা চায় না বেটা। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, কিছু এসপিডিসির মেয়াদ। আমাকে হুজুর গেছে চেয়ার, এটার কোনো মেয়াদই নাই, আবার শেষ কিসের?
আছে কোনো মেয়াদ? তা আমাকে এই চেয়ারের মূল্য কম, আমরা এমপির ওখানে যাবো কেন? হ্যাঁ, অনেকেরা যায় কেন? তোমরা যে একেবারে নাপাক কইরা ফেলাইতেছো, এখন আলেমরা নাইমায় নাপাক থেকে বাঁচাইতে হলে ওখানে যাইতে হবে, এছাড়া উপায় নেই। এখন রানিং আমগো আলেমদের মধ্যে চেয়ারম্যান আছে না, যে হেদায়েতুল্লাহ আজাদি বিবাড়িয়া আছে, আমজাদ হোসেন আশরাফি লক্ষ্মীপুরে আছে, খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহু হাফিজি হুজুরের জামাতা আছে না, এরকম আরো আছে। সাইকেলে বুড়া মানুষ খালিদ সাইফুল্লাহ সাহেব, বুড়া কত বুড়া, সাইকেল চালায়, সাইকেল পিছে লইছে চাউলের বস্তা, জনগণের বরাদ্দ করা চাউল হে লয়ে গেছে এই জনগণ গরিবের বাড়ি যায় মাইপা যার ডাহের দিয়েছে। এই জন্য আমি বলি, আলেমরা জনগণের দায়িত্ব নিলে কিছু হোক না হোক দুর্নীতি হবে না, চুরি হবে না। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বয়ান চলতেছে, তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান। কি লাভ হবে যদি আল্লাহর ভয় অন্তরে না আসে? আমার একদিন মরণ হবে, বাঁশবাগানে আমার কবর হবে। আজ আমার ডানে বামে সামনে পেছনে ভক্তের অভাব নাই, কিন্তু আমি চোখ বন্ধ করে চিন্তা করে দেখলাম এই বয়সে আমার আপনজনেরা সব আমার দুশ্মন। আজরাইল আসলে আমার জামা গেঞ্জি, আমার রক্তের কলিজার টুকরা যারা, এরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিয়া বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা। দেখছেন নি কারবার, কার জন্য কি করেন? দম নাই, বলবে নামাও ঘর থেকে। এই রাতটা থাক না, কয় না হবে না। বারিন্দায় ওগলা ফেসায়, পলিথিন দিয়া ফেসায়, বারিন্দায় ফালা, ভেতর দিয়া দরজা লাগা। এরপরে লোকজন কাইলাইলে কাইল জানাজা হবে, ঘরে লাশ রাখা যাবে না। বাড়ি কইরে দিছে এই লাশ, তুমি এখন এর বাড়ির দিয়ে নামানোর লেগে ভাবো, আরে নামাও। চোখের সামনে কই আমার দাদা, কই আমার নানা, কই? এই জীবনে কত লাশ কবরে রাখলাম, কোন দিন যেন আমার লাশ আমিও লাশ হয়ে তৈরি হয়ে যাই। মাইকে এলান হবে, তাড়াতাড়ি আসো, জানাজা হবে। এরে বাবা, দুনিয়ার রং তামাশায় পড়িয়া তো কম দাড়ি কাটলা না, কম বেপরদায় চললা না, জীবনে তো মোবাইলে গুনাহ কম করলা না, জীবনে তো পার্কে কম ঘুরলা না, এখনো কি তওবা করবা না রে বাবা? মনে রে বুঝাও রে মন, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না।
তুমি আমি কেন পারবো না? এখন থেকে তওবা করে নাও, না হয় যদি গুনাহগার অবস্থায় মৌতের বিছানায় পড়িয়া যাও, ওরে অন্ধকার কবর হবে জাহান্নামের আগুনের ঘর। এরে সাহাবায়ে কেরামরা এই ভয় তো আজীবন কান্না করেছেন। আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, হযরত আলীর কান্না। এমন একজন আল্লাহওয়ালা নাই যারা কবরের আযাবের ভয়ে কান্না করেন নাই। এমনকি আপনার আমার মায়ার নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বসে কান্না করেন। নবীজিকে আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন কাঁদেন? আম্মা জানকে নবী জবাব দিলেন, আয়েশা, কিয়ামতের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল। যেই কিয়ামতের মাঠে সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিন হয়ে যাবে তামা, জাহান্নামের আগুনের গরম। বেঈমান নাফরমান বেনামাজির মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওই সময়ও আমার আল্লাহ রাগ আওয়াজ দিয়ে বলবেন, রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। জাহান্নাম আওয়াজ দিবে, আল্লাহ বেনামাজিগুলো কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। আমার আল্লাহ রাগান্বিত আবার একটা আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারের দল, তাড়াতাড়ি তোমরা নেক নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহর আওয়াজ যখন শুরু হবে, গুনাহগারেরা পালানোর চেষ্টা করবে। আল্লাহ কুদরতের মাঝে একটা বাসনি দিবেন, গুনাহগার থেকে আলাদা হয়ে যাবে নেককারেরা। আল্লাহ নেককারদের বলবে, তোমরা নূরের তৈরি আরশে আজিমের নিচে গিয়া আশ্রয় নাও। আর গুনাহগারদের বলবে, এদের ধর, জাহান্নামের আগুনের শিকল লাগাও, জাহান্নামে দেওয়ার জন্য রেডি হয়ে যাও। আল্লাহ বলবে, এদের বাম হাতে আমল নামা দিব, লাইনে দাঁড় করায় দাও। বেনামাজি গুনাহগারেরা, এই ভয় আল্লাহর অর্ডার পাইয়া ফেরেশতারা গুনাহগারের বাম হাতটা বুকের ছিদ্র করিয়া পিঠের দিক থেকে হাত বের করবে। আল্লাহ পেছনে হাতে আমল নামা দিবেন আর বলবে, পড়িয়া দেখ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ফেরেশতারা বলবে, আল্লাহ এই নাফরমানের আমল নামা পিছনে, চোখ দুইটা সামনে, কেমনে সে আমল নামা পড়বে? আল্লাহ রাগান্বিত হইয়া আবার আওয়াজ দিবেন, ও ফেরেশতা, এই নাফরমানের তো আমি দুনিয়াতে কম নেয়ামত দান করি নাই। আমার দেওয়া পানি, আমার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ, জমিনের ফসল, গাছের ফল খাইয়া ওলামায়ে কেরামের বিরোধিতা করত, পায়ে ধরিয়া বয়ানের পরও নামাজ পড়ে নাই, এখন আর ছাড় দেওয়া হবে না। এই নাফরমানের ঘাড় ধরিয়া মোচড় দিয়া পিছনে ফেরাইয়া দাও। ফেরেশতারা ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছন দিকে ফেরাবে। ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে আযাব সহ্য করা যায় না, আল্লাহর আদালতে কিয়ামতের আযাব কেমনে সহ্য করবা? এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে তো কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা যদি করার নিয়ত করো, মুনাফিকি যদি অন্তরে না থাকে, আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, হে আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, কবরে দুই পার্শ্বের মাটির চাপ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, ওরে যাদের অন্তর রেডি হয়ে আছে, মরিয়া গেল আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, ওরে তওবার নিয়ত যাদের আছে, আল্লাহর মোহাব্বত নিয়ে খাঁটি নিয়ত যদি থাকে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন আমাদের দান করেন, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, সবাইকে আপনার গোলাম বানায় দেন, নবীজির সুন্নাতওয়ালা বানায় দেন, মা বাবার দোয়া নে লেনওয়ালা সন্তান বানায় দেন, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকায় চলার তৌফিক আমাদের দান করেন, আমিন।